তাইলে শামসু কেমনে কিরে, কখন বগুড়ার উদ্দেশ্যে রওনা দিবি? কোনো কিছু কি ঠিকঠাক করছিস? কখন কিভাবে বের হইবি তুই? যাই করিস সাবধানে চলাফেরা করিস কিন্তু, তোর উপর অনেক শত্রু আছে, যে কোনো সময় আক্রমণ হইয়া যাইতে পারে। তাই আমি বলি কি, সাবধানে চলাফেরা করিস, সব সময় চোখ কান খোলা রাইখা তারপর চলাফেরা করিস। লাগে কালামানিক আর রমজানকেও সঙ্গে নিয়া যা, একা একা তোকে বগুড়ায় যাইতে হইব না। আর নিরাপত্তা কর্মীদেরকেও সঙ্গে নিয়ে যাইবি। বিপদ আপদের কথা তো আর বইলা কইয়া আসে না। যেভাবে শত্রুরা তোর পিছে লাগছে, না জানি তোর কখন কোন ক্ষতি কইরা ফেলে। তাই আমি বলি কি, রমজান আর কালামানিক রে সঙ্গে কইরা নিয়া তারপর তুই বের হ। আর ঈদের দিন রাত্রেই চইলা আসার চেষ্টা করবি, ওইখানে বেশি দেরি করিস না। না গুরু, আমার নাম শামসু, কোপা সামছু। আমার ক্ষতি করে এমন ম্যান এই পৃথিবীতে এখনো জন্ম নিতে পারে নাই। শামসুর ক্ষতি করা এত সোজা না। আজ পর্যন্ত যারাই আমার ক্ষতি করার জন্য আমার পিছনে লেগেছে তাদেরই করুণ পরিণতি হয়েছে। তাই আপনি আমার বিষয় নিয়ে এত টেনশন করতে হইব না। কোন জায়গায় কোনভাবে চলাফেরা করতে হয় সব কিছু এই কোপা শামসুর খুব ভালো কইরাই জানা আছে। কালামানিকরে তো সঙ্গে নিয়ে যাওয়ারই পরিকল্পনা করছি।
আর রমজান থাকবে এইখানে আপনার উপর নজর রাখার জন্য। ওরা আমার কোনো ক্ষতি করতে না পারলেও আমার কাছের মানুষজনের ক্ষতি করতে পারে। তাই সুরক্ষার জন্য রমজানকে আমি এইখানে রাইখা যাইব। আপনি শুধু নিজের প্রতি লক্ষ্য রাখেন, ওরা আমার কোনো ক্ষতি করতে পারবো না। আপনি সাবধানে এই কয়টা দিন একটু চলাফেরা কইরেন। দেখি আগে যাইয়া সম্রাটের সাথে কথা বলি। কুখ্যাত সন্ত্রাসী যে দেশে ঢুকছে, সম্রাটের কে এই বিষয়ে অবগত রাখতে হইব। আর প্রেসিডেন্টের নিরাপত্তা আর একটু জোরদার করতে হইব। কখন যে ওরা কোন দিক থেকে কার উপর আক্রমণ কইরা বসে সেটা তো আর বলা যায় না। তাই সব সময় আমাদেরকে সতর্ক হয়ে চলাফেরা করতে হইব। ওদেরকে দিয়ে কোনো রকমের বিশ্বাস নেই, ওরা যে কোনো মুহূর্তে আঘাত করতে পারে। হ্যাঁ, তুই ঠিকই বলছিস, প্রেসিডেন্টই ওদের সবচাইতে বড় শত্রুতে পরিণত হইছে। ওরা নয় তোর, আর তা না হয়ে প্রেসিডেন্ট, দুইজনের যে কোনো একজনের ক্ষতি করার চেষ্টা করেই যাইব। তোদের দুজন থেকে একজনকে মাইনাস করতে পারলেই কাদের মোল্লার স্বার্থ হাসিল হইয়া যাইব। তাই কাদের মোল্লা সবসময় চাইব যে তোদের দুইজনের ক্ষতি করার জন্য। তুই সম্রাটকে প্রেসিডেন্টের উপর আলাদাভাবে নজর রাখার কথা বলিস। কাদের মোল্লা তো এইটাই চাইতেছে, প্রেসিডেন্টকে যদি ওর রাস্তা থেকে সরিয়ে দিতে পারে তাহলে কাদের মোল্লাই প্রেসিডেন্টের জায়গা দখল কইরা নিব।
আর তখন প্রেসিডেন্ট যদি না থাকে, কাদের মোল্লাকে আটকানোর মতো কেউ থাকবে না। কারণ এখন কোনো কমিটি ঘোষণা করা হয় নাই। আমিও তখন শক্তভাবে কোনো কথা বলতে পারবো না, কারণ প্রেসিডেন্ট তো আমাকে কোনো পদেই এখন পর্যন্ত নিযুক্ত কইরা যায় নাই। কতবার কইরা প্রেসিডেন্টকে বললাম কমিটিটা ঘোষণা কইরা দেন, কিন্তু প্রেসিডেন্ট এখন পর্যন্ত কমিটিটা ঘোষণা করতেই পারল না। প্রেসিডেন্টের এই দুর্বলতার কারণে কমিটিটা বারে বারে পিছিয়ে যাচ্ছে। প্রেসিডেন্ট যদি এইদিকে একটু পদক্ষেপ নিত, তাহলে এখন কমিটিটা পূর্ণাঙ্গভাবে গ্রহণযোগ্যতা পাইত। কিন্তু প্রেসিডেন্ট কি দেখা যে ভয় পায় সেটাই বুঝতে পারি না। নতুন কমিটি উনি ঘোষণাই করতে চাচ্ছে না। কেমনে কি করবে বল? তুই দলে ঢোকার পর থেকেই প্রেসিডেন্ট একের পর এক সমস্যা ক্রিয়েট কইরাই যাইতাছে। কাদের মোল্লার হাজী সিদ্দিক যেইভাবে উইটা পইরা লাগছে, তাতে কইরা তো প্রেসিডেন্ট কোনো কাজ কইরাই শান্তি পাইতেছে না। একটার পর একটা ঝামেলা কইরাই যাইতাছে ওরা। সেজন্যই প্রেসিডেন্ট বিভিন্ন মানসিক চাপে পইরা কোনো কাজেই এগুতে পারতেছে না। এই সময় তোর প্রেসিডেন্টের সঙ্গে থাইকা তাকে সাহস দিয়ে উৎসাহিত করতে হইব। একটা কথা খুব ভালোভাবে মনে রাখিস, প্রেসিডেন্ট কিন্তু তোর কারণেই এত ঝামেলায় পড়ছে। তাই তোর কোনোভাবেই প্রেসিডেন্টের কথা ভুলে গেলে হইব না। হয়তো তিনি বিভিন্ন সময় বিভিন্ন কথা শোনাতে পারে তোকে, কিন্তু তুই কি প্রেসিডেন্টের সাথে ভুল বোঝাবুঝি কখনোই করবি না। প্রেসিডেন্ট খুব ভালো মানুষ, তাকে সম্মান দিয়েই তার সাথে মেলামেশা করবি। তার মতো সৎ মানুষ রাজনীতিতে এখন খুব কম। সেজন্যই তো আমি সব সময় প্রেসিডেন্টের আপদ বিপদে সঙ্গেই থাকি। আমিও খুব ভালোভাবেই জানি যে প্রেসিডেন্ট শুধুমাত্র আমার জন্যই আজ এই পরিস্থিতিতে এসে দাঁড়িয়েছে। আর প্রেসিডেন্টের মতো এরকম সৎযোগ্য নেতা বাংলাদেশে আর দ্বিতীয়টি খুঁজে বের করা অসম্ভব ব্যাপার হয়ে দাঁড়াবো। সেই জন্যই আমি সবসময় প্রেসিডেন্টের সিদ্ধান্তকেই সম্মান জানাই। আমাদের প্রেসিডেন্ট দেশের মানুষের জন্য অনেক চিন্তা ভাবনা করে। তাইলে গুরু, আমি এখন উঠলাম। সম্রাটের সাথে কথা বইলা ওই দিক থেকেই বগুড়ার উদ্দেশ্যে রওনা দিব। আপনি সাবধানে চলাফেরা কইরেন, বাসা থেকে বাহিরে যাওয়ার কোনো দরকার নাই। যদি খুব বেশি প্রয়োজন পড়ে তাহলে রমজানকে সাথে নিয়া তারপর আপনি বের হয়েন। রমজানকেও আমি সব কিছু বুঝিয়ে দিয়ে তারপর বগুড়ার উদ্দেশ্যে রওনা দিবনি। এখন তাহলে আপনি থাকেন, আমি উঠলাম গুরু।